পাগলিটাও মা হয়েছে। লেখক ইব্রাহীম খলিল পাথরী। পাগলিটাও মা হয়েছে, বাবা হয়নি কেউ। পাগলি বলে কি মুছে গেছে সকল ব্যথার ঢেউ? পাগলি বলে রাস্তার সাথী কেটে যায় দিন রাত। পাগলি বলে স্বামী হয়নি কেহ, পায়নি সংসারের স্বাদ। পাগলি বলে স্বামী হয়নি কেহ, পায়নি সংসারের স্বাদ। পাগলিও কি করেছিল যৌন আহ্বান? নাকি রাতের বেলায় বেশ্যা হয়ে করেছিল শরীর দান? পাগলিটাকে একা পেয়ে কে ঢেলেছে বিষ? নোংরা শরীরও রেহাই পায়নি, তুই কতটা নীচ। নোংরা শরীরও রেহাই পায়নি, তুই কতটা নীচ। ক্ষুধায় খেলো আবর্জনা, থাকলো কত ভুকা। তার শরীরটাও খাবলে খেলি, দেখলি মিষ্টি নাকি চুকা। নোংরা মানুষগুলো শরীর খেয়ে নিয়ে গেল স্বাদ। কষ্ট পেয়ে মরল শুধু পাগলি মায়ের জাত। কষ্ট পেয়ে মরল শুধু পাগলি মায়ের জাত। পাগলি বলে যায়নি ছেড়ে ব্যথার সাগর তাকে, প্রসব বেদনায় সেও কেঁদেছে, ডাকছে শুধু মাকে। প্রসব বেদনা কত যে যাতনা সয়েছে পাগলি একা। পাগলি বলে ছেড়ে দেয়নি, যাতনা তাকেও করেছে দেখা। যাতনা তাকেও করেছে দেখা। জন্ম নিল যে শিশুটি, কাকে ডাকবে বাপ? যাকে রোজ বলবে সবাই এ সমাজের পাপ। সন্তানটি পাপ নয়, কুলাঙ্গার তুই হলি যে পাপ। শান্তিময় এ পৃথিবীর তুই কলুষিত অভিশাপ। আজকে না হয় রেহাই পেলি, সেদিন কোথায় যাবি? প্রভুর সামনে দাঁড়িয়ে থেকে কি জবাবটা দিবি? তোর লোবাতুর লাল জিভখানি প্রভু টেনে দিবেন ছিঁড়ে, যদিও তুই দৌড়ে পালাস হাজারো লোকের ভিড়ে। তোর লোবাতুর লাল জিভখানি প্রভু টেনে দিবেন ছিঁড়ে, যদিও তুই দৌড়ে পালাস হাজারো লোকের ভিড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা যদি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন, আমরা লিখতে ও বলতে আরও উৎসাহ পাই। তাই বলবো, দয়া করে লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন লিখতে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।